ফরিদপুরের সালথায় এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে এক বীর মুক্তিযোদ্ধাসহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ২০ জনকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১৩ এপ্রিল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শটগানের ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, মাঝারদিয়া গ্রামে এলাকায় প্রভাব বিস্তার নিয়ে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমানের সঙ্গে উপজেলা আওয়ামী লীগের আরেক সহসভাপতি ও একই ইউপির সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহিদুজ্জামান ওরফে শাহিদের বিরোধ চলে আসছিল। ওই দুই গ্রুপের মধ্যে চলমান বিরোধের জেরে শনিবার বিকেলে উভয় গ্রুপের কয়েকশো লোক দেশীয় অস্ত্র, ঢাল, কাতরা, ভেলা ও টেটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সূত্র ঢাকা পোস্ট ১৪ এপ্রিল। চট্টগ্রামের সীতাকুণ্ডে সম্প্রতি মুক্তিযোদ্ধার কবর ভাঙচুর ও তার পরিবারের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই নারী। এ ঘটনায় মামলার পর দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, আমিরাবাদ এলাকায় ঈদ উল ফিতরের দিন রাতে ঝড়ো হাওয়ায় একটি বড় গাছ মুক্তিযোদ্ধা মাহবুবুল হকের কবরস্থানের দেয়ালে পড়ে যায়। তার পরিবারের সদস্যেরা সকাল ৯টার দিকে গাছটি সরাতে গেলে অভিযুক্ত আনোয়ারের নেতৃত্বে তারেক, আলী আকবর ইমন ও ওসমান গনি মিলে রামদা, লোহার হাতুড়ি ও লোহার শাবল নিয়ে হামলা চালায়। হামলায় দুইজন নারী গুরুতর আহত হয়। আহতদের মধ্যে মৃত মুক্তিযোদ্ধার স্ত্রী দিলদার বেগমের বুকের উপর উঠে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসীরা গলা চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে এবং তাকে শ্লীলতাহানির চেষ্টা চালায়। একই কায়দায় তারেক ও তার পুত্রবধূ আয়েশা বেগমকে সামনে থেকে ঝাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টাসহ তার ডান হাতের তালুতে কামড় দিয়ে রক্তাক্ত করে। অভিযুক্ত আনোয়ারের নেতৃত্বে সন্ত্রাসীরা মৃত মুক্তিযোদ্ধা মাহবুবুল হকের কবরে বাঁশে ঘেরা পারিবারিক সাইনবোর্ড এবং মুক্তিযোদ্ধা সংসদের সাইনবোর্ডও ভেঙে ফেলে। সূত্র ইত্তেফাক। ৭১-এর ১৭ এপ্রিল বাংলাদেশের প্রথম সরকারের শপথ অনুষ্ঠান। হাতে তেমন সময় নেই। কেউ নিয়ে আসলেন চেয়ারম্যান টেবিল, আবার কেউ আনলেন বাঁশখুঁটি। বাড়ির নতুন কাপড় ব্যবহার করা হল প্যান্ডেল ঘেরার কাজে। আগের দিনের অর্ধেক সময় আর রাত জেগে পাহারা দেয়া হল পুরো আম্রকানন। শপথের অনুষ্ঠান থেকে শুরুটা হলেও মুক্তিকামী মানুষের সহযোগিতা করতে গিয়ে কেটে গেল যুদ্ধের পুরোটা সময়। সময় গড়িয়েছে, মতপথ পাল্টেছে। তবে ৭১-এর ১৭ এপ্রিল ঐতিহাসিক সেই শপথের অনুষ্ঠানের পেছনের কারিগরদের খোঁজ নেয়নি কেউ। রাষ্ট্রীয় স্বীকৃতি তো দূরে থাকে, স্থানীয়ভাবেও তারা পাননি যথোপযুক্ত সম্মান। এ আক্ষেপ নিয়ে কেউ পাড়ি দিয়েছেন পরপারে, আবার কেউ মৃত্যুর প্রহর গুনছেন। বলছিলাম বঙ্গবন্ধুর ডাকে গঠিত বৈদ্যনাথতলা সংগ্রাম কমিটির কথা। বঙ্গবন্ধুর ৭ মার্চের ঐতিহাসিক ভাষণে প্রত্যেক গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়তোল নির্দেশনায় উদ্বুদ্ধ হয়ে মেহেরপুরের মুজিবনগর উপজেলার বৈদ্যনাথতলা সংগ্রাম পরিষদ গঠন করেন কয়েক যুবক।
সে সময়কার MNA Sahi Uddin Biswas এবং SDO তৌহিক এলাহি চৌধুরীর পরামর্শে তারা ঐতিহাসিক শপথের সব আয়োজন করেছিলেন। শপথ অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত, বাইবেল পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন কাজে যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে আম্রকাননে নিয়ে এসেছিলেন সংগ্রাম কমিটির সদস্যরা। প্রথম সরকারের শপথ অনুষ্ঠানের পর গোটা এলাকা পাক হায়নাদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। তারপরেও জীবনের পরোয়া না করে সংগ্রাম কমিটির অকুতোভয় সদস্যরা ত্রাণ সংগ্রহের কাজ করেছিলেন। এখনও দু একজন মৃত্যুর প্রহর গুনছেন স্বীকৃতি পাওয়ার আকুতি নিয়ে। সংগ্রাম পরিষদের অন্যতম সদস্য বল্লভপুর গ্রামের বয়োবৃদ্ধ থিওফিল মণ্ডল জানান, প্রাণের টানে প্রতি বছর ১৭ এপ্রিল মুজিবনগরে ছুটে আসি। ৭৫ পরবর্তী পরিস্থিতিতে ৭৬ সালে কেউ মুজিবনগর দিবস পালন করতে আসেনি। আমরা মাত্র ১৯ জন লোক বাগানে গিয়ে মুজিবনগর দিবস পালন করেছিলাম। আসার কথা শুনিয়ে জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, ঐতিহাসিক মুহূর্তে ঐতিহাসিক ভূমিকার সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তারা মুক্তিযোদ্ধা। সূত্র RTV ১৬ এপ্রিল। চট্টগ্রামের মিরসরাইয়ে সড়ক পার হওয়ার সময় মোটরসাইকেলের ধাক্কায় এক বীর মুক্তিযোদ্ধার মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার সুফিয়া রাস্তার মাথা এলাকায় ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহত ওই বীর মুক্তিযোদ্ধার নাম জানে আলম চৌধুরী। তিনি মিরসরাই উপজেলার মিরসরাই ইউনিয়নের পশ্চিম কিচমত জাফরাবাদ এলাকার হাফেজ আহমেদের ছেলে। এ বিষয়ে মিরসরাই উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার কবির হোসেন প্রথম আলোকে বলেন, শুক্রবার সকাল ৯টায় বীর মুক্তিযোদ্ধা জানে আলম চৌধুরী বাড়ি থেকে বের হয়ে বাজারে যেতে মহাসড়ক পার হচ্ছিলেন। এই সময় দ্রুতগতির একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান তিনি। জানে আলম চৌধুরীর লাশ তার পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। জানে আলমের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সূত্র প্রথম আলো ১২ এপ্রিল। কুষ্টিয়ার দৌলতপুরে মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৪ এপ্রিল রবিবার সকাল ১০টায় দৌলতপুর মুক্তিযোদ্ধা অফিস মিলনায়তনে আলোচনা সভা ও কমিটি গঠন করা হয়। মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ড দৌলতপুর উপজেলা শাখার সভাপতি মহাসিন আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সংসদ সদস্য আলহাজ রেজাউল হক চৌধুরী। প্রধান আলোচক ছিলেন খুলনা বিভাগের মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের যুগ্ম আহ্বায়ক হাসানুজ্জামান। উপস্থিত সবার সম্মতিক্রমে মহাসিন আলী সভাপতি ও গোলাম বখতিয়ার খানকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ডের দৌলতপুর উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। সূত্র বিবার্তা ১৪ এপ্রিল। বীর মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক সম্মানী ১০,০০০ টাকা বাড়িয়ে ৩০,০০০ টাকা করার প্রস্তাব করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা মাসে ২০,০০০ টাকা করে সম্মানী পান। মঙ্গলবার ৯ এপ্রিল অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সম্মানী বৃদ্ধির প্রস্তাব দেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
বৈঠক সূত্রে এ তথ্য জানা গেছে। বীর মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী বৃদ্ধির প্রস্তাব তুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, যারা দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন এবং দেশকে স্বাধীন করেছেন তারা যেন একটু ভালো থাকেন, সে কারণে সম্মানীটা ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩০,০০০ টাকা করতে চান। ২০২৩-২৪ অর্থবছরের বাজেটে ২ লাখ বীর মুক্তিযোদ্ধার সম্মানী বাবদ বরাদ্দ রয়েছে ৪,৬৮০ কোটি টাকা। প্রস্তাব অনুমোদিত হলে তাদের জন্য আরও ২,৩৪০ কোটি টাকা ব্যয় বাড়বে ২০২৪-২৫ অর্থবছরে। সেক্ষেত্রে এ খাতে মোট ব্যয় দাঁড়াবে ৭,০২০ কোটি টাকা। ২০২১ সালের জুলাই থেকে বীর মুক্তিযোদ্ধারা ২০,০০০ টাকা করে সম্মানী পেয়ে আসছেন। তার আগে এ সম্মানী ছিল ১২,০০০ টাকা। ২০২১-২২ অর্থবছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ৮,০০০ টাকা বাড়ানো হয়। সূত্র দেশ রূপান্তর ৯ এপ্রিল।
পিরোজপুরের কাউখালীতে উপজেলা নির্বাহী অফিসারের ইউএনও মাথায় ছাতা ধরলেন বীর মুক্তিযোদ্ধা। গত বুধবার দুপুরে এ ঘটনা ঘটলে উপজেলা ও জেলা জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। জানা যায়, বুধবার ২১শে জুন কাউখালী উপজেলা নির্বাহী অফিসার মেহের নিগার সুলতানা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে রাস্তার নির্মাণের কাজ পরিদর্শনে যান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান। এ সময় উপস্থিত সবার সামনেই উপজেলা নির্বাহী অফিসারের মেহের নিগার সুলতানা মাথায় ছাতা ধরা ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন শুকুর। পরে এ ছবি সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ফেসবুকে পোস্ট দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ওই ছবি পরে ডিলিট করে দেন। কিন্তু তার আগে অনেকেই ছবিটি শেয়ার ও স্ক্রিনশট দিয়ে পুনরায় ফেসবুকে আপলোড করে দেয়। এ বিষয়ে মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন শুকুর বলেন, ইউএনও ম্যাডামের ড্রাইভার আমার হাতে ছাতাটা দিয়ে বলেন, চাচা ধরেন, আমি তা ধরে রেখেছি। এ ঘটনার প্রত্যক্ষদর্শী সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন বলেন, ইউএনও সাহেব রাস্তা নির্মাণের কাজ দেখতে গেলে আমরা তার সাথে ছিলাম। শুকুর ছাতা ধরা কিনা তাও আমি খেয়াল করিনি। এ বিষয়ে ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান বলেন, ইউএনও মহোদয় রাস্তার কাজ দেখতে গিয়েছেন, সেখানে আমরাও ছিলাম। সেই ছবি ফেসবুকেই দিয়েছি। আমার সাথে ওই বীর মুক্তিযোদ্ধার কোনো বিরোধ নাই। এ বিষয়ে কাউখালী উপজেলা নির্বাহী অফিসার মেহের নিগার সুলতানার সাথে কথা বললে তিনি বলেন, প্রচণ্ড রোদের মধ্যে আমার ড্রাইভার ছাতা ধরা ছিল। আওয়ামী লীগ নেতা, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা বাহার উদ্দিন রেজা বীর প্রতীকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তান।
মুক্তিযোদ্ধারা এই নির্মম ঘটনার দ্রুত বিচার দাবি করেছেন। সমাবেশ শেষে প্রায় ৫ শতাধিক মুক্তিযোদ্ধার মিছিল রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। অপরদিকে ১৪ গ্রাম ও কুমিল্লাতেও এই ইস্যুতে সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মোংলায় মুক্তিযোদ্ধার স্ত্রী ও সন্তানদের গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের পর বসতভিটা থেকে উচ্ছেদের অভিযোগ উঠেছে বন্দর কর্তৃপক্ষের বিরুদ্ধে। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেওয়া বন্দর কর্তৃপক্ষের পরিচালক প্রশাসন শাহিনুর আলমের পা ধরেও রক্ষা পায়নি পরিবারটি। উল্টো তাদের ওপর নিরাপত্তা কর্মীদের দিয়ে মারধর করা হয়েছে। সংবাদ সম্মেলনে নির্যাতনের বর্ণনা দিয়ে কান্নায় ভেঙে পড়েন মুক্তিযোদ্ধার স্ত্রী রহিমা বেগম। অভিযোগের বিষয়ে জানতে চাইলে বন্দর কর্তৃপক্ষের পরিচালক শাহিনুর আলম বলেন, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম মুন্সি দীর্ঘদিন বন্দর কর্তৃপক্ষের জায়গায় অবৈধভাবে বসবাস করে আসছিলেন। একাধিকবার তাকে সরে যেতে বলা হয়েছে, না যাওয়ায় তাকে উচ্ছেদ করা হয়েছে। এ ব্যাপারে মোংলা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ভারপ্রাপ্ত কমান্ডার উপজেলা নির্বাহী অফিসার দীপঙ্কর দাস বলেন, যেহেতু নুরুল ইসলাম মুন্সি একজন বীর মুক্তিযোদ্ধা, তাই বিষয়টি অধিকতর যাচাইপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা পরিষদ চেয়ারম্যান সৈয়দ খলিলুর রহমানের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগ তুলে ধরে মানববন্ধন করেছেন বীর মুক্তিযোদ্ধারা। সোমবার ১৭ জুলাই দুপুরে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে উপজেলা ভবনের সামনের সড়কে এ কর্মসূচি পালিত হয়। সৈয়দ খলিলুর রহমানের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতির ও অনিয়মের অভিযোগ রয়েছে। তার ছেলে সৈয়দ ইসলাম প্রায়ই প্রভাব বিস্তার করেন। রাস্তা তৈরিতে চেয়ারম্যানকে টাকা দিতে হয়। দ্রুত চেয়ারম্যানকে অপসারণের দাবি করেন বক্তারা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকায় যাদের নাম রয়েছে, তারাই সরকার স্বীকৃত বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। গত ১৮ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো এক চিঠিতে এ কথা জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা কোটায় চাকরিতে নিয়োগ, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও অন্যান্য সুবিধা প্রাপ্তির প্রমাণ যাচাই প্রত্যয়ন শিরোনামের ওই চিঠিতে বলা হয়, বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের বিভিন্ন মন্ত্রণালয়, প্রতিষ্ঠান, সংস্থা, বিশ্ববিদ্যালয় মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ, ভর্তি, ব্যাংক ঋণ, চিকিৎসাসেবা সহ অন্যান্য সুবিধা প্রাপ্তির বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকায় প্রকাশিত নামই বৈধ বা স্বীকৃত মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত। তাই সমন্বিত তালিকা যাচাই করে বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হয়ে থাকলে পরবর্তী কার্যক্রম স্ব প্রশাসনিক মন্ত্রণালয় বিবেচনা করবে। অবশ্যই বীর মুক্তিযোদ্ধার জন্ম তারিখ ১৯৫৯ সালের ৩০শে মের আগে হতে হবে।
অর্থাৎ ১৯৭১ সালের ৩০শে নভেম্বর সংশ্লিষ্ট ব্যক্তির বয়স অন্তত ১২ বছর ৬ মাস হতে হবে। এ বিষয়ে কোনো প্রকার অস্পষ্টতা দেখা দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, দপ্তর, অধিদপ্তর, শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারবে। এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে একটি পরিপত্র বা নির্দেশনা জারি করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।
মোহাম্মদ আবু তাহের ওরফে এলএমজি তাহের। অন্য মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে তিনি মুক্তিযোদ্ধা বনে গেছেন। সাতকানিয়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের পদবিও বাগিয়ে নেন। এ পদবি ব্যবহার করে এলাকায় নানা অপকর্ম করেছেন। অমুক্তিযোদ্ধাদেরও মুক্তিযোদ্ধার সনদ দিয়েছেন। বছরের পর বছর তিনি মুক্তিযোদ্ধা ভাতাসহ সব ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন। নিজের দ্বিতল বাড়ি থাকলেও ভূমিহীন দাবি করে লিজ নিয়েছেন সরকারি কৃষিজমি। তবে শেষ পর্যন্ত তার সব জারিজুরি ফাঁস হয়ে গেছে। চট্টগ্রাম জেলা প্রশাসনের তদন্তে তার অপকর্মের সব তথ্য প্রকাশ পেয়েছে। আবু তাহের প্রকৃত মুক্তিযোদ্ধা নন, ভুয়া মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধা কমান্ডার। তাই তার রাষ্ট্রায়ত্ত ভাতাসহ সব সুযোগ সুবিধা বন্ধ এবং অর্থ ফেরত দেওয়ার নির্দেশনা এসেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। জানা যায়, কয়েক মাস আগে সাতকানিয়া উপজেলার পূর্ব গাটিয়াডাঙ্গার নলুয়া ইউনিয়নের বাসিন্দা এলএমজি তাহেরের বিরুদ্ধে উপজেলার ৯ জন মুক্তিযোদ্ধা সুনির্দিষ্ট বেশ কয়েকটি অভিযোগ এনে তা তদন্তের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে চিঠি দেন।
সাতক্ষীরার তালায় ভুয়া মুক্তিযোদ্ধা সনদে চাকরিপ্রাপ্ত সহোদর দুই ভাইকে তাদের নিজ নিজ প্রতিষ্ঠান থেকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন সাতক্ষীরা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হোসনে ইয়াসমিন করিমি। অভিযুক্তরা হলেন তালার আশানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রতাপ কুমার সাহা ও একই উপজেলার সরুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বীরেন্দ্রনাথ সাহা। তারা উপজেলার কৃষ্ণনগর গ্রামের ললিত মোহন সাহার ছেলে। এর মধ্যে বীরেন্দ্রনাথ সাহা ২০০৮ সালে ও প্রতাপ কুমার সাহা ২০০৯ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে মুক্তিযোদ্ধার সন্তান কোটায় নিয়োগপ্রাপ্ত হন। চলতি বছর ১৯ জুন সাতক্ষীরা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হোসনে ইয়াসমিন করিমি স্বাক্ষরিত স্মারকের মাধ্যমে তাদের বরখাস্তের আদেশ দেওয়া হয়। তালা উপজেলার কৃষ্ণনগর গ্রামের মৃত বসন্ত সাহার ছেলে মৃত ললিত মোহন সাহা জীবদ্দশায় নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে একাধিক ভুয়া মুক্তিযোদ্ধা সনদ প্রস্তুত করেন। তাদের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ এর ৪(৩) ঘ ধারা অনুযায়ী অসদাচরণ ও দুর্নীতির আওতাভুক্ত অপরাধের কারণে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্মারক ও ৩১ জুলাই ২০২১ তারিখের পত্রে মতামত প্রদান করে যে মুক্তিযোদ্ধা দাবিদার ললিত মোহন সাহার নামে দাখিলকৃত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাময়িক সনদ সঠিক নয়।
এতে মুক্তিযুদ্ধের কোনো স্বীকৃতি প্রমাণক পাওয়া যায়নি বলে উল্লেখ করা হয়।
মুক্তিযোদ্ধা সেজে ভাতা উত্তোলনের অভিযোগ উঠেছে শাহ আলম নামে ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় জহির উদ্দিন নামে ব্যক্তি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ দিয়েছেন। শাহ আলম জামালপুর জেলার সদর উপজেলার শাহবাজপুর ইউনিয়নের সাউনিয়া গ্রামের বাসিন্দা। অভিযোগ সূত্র জানা যায়, ২৮১৩ গেজেট নম্বরে ৭৬৬৮ নম্বর মুক্তিযোদ্ধা তালিকায় ২০২১ সালের তৃতীয় ধাপে শাহ আলমের নাম অন্তর্ভুক্ত হলেও তার জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত সনদে জন্ম তারিখ ৬ ডিসেম্বর ১৯৭০ এখনও বিদ্যমান রয়েছে। ১৯৬৩ সালে জন্ম তার বড় ভাই দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক শরাফত আলী। তারপর আরও এক বোন জন্মের পরে শাহ আলমের জন্ম হয়। যুদ্ধকালীন সময়ে তিনি শিশু থাকলেও মুক্তিযোদ্ধার তালিকায় তার নাম অন্তর্ভুক্তিতে স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচিত সমালোচিত হচ্ছে বিষয়টি। সরেজমিনে গেলে তার বড় ভাই শরাফত আলী বলেন, শাহ আলম আমার ৮ বছরের ছোট। কেমনে তার নাম মুক্তিযোদ্ধার তালিকায় আসছে আমার জানা নাই। এ বিষয়ে সদর ইউএনও মেহনাজ ফেরদৌস বলেন, অভিযোগের বিষয়টি জেনেছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।